রবিবার Tripura State এইডস কন্ট্রোল সোসাইটির হেলথ এবং ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় Agartala আইজিএম হাসপাতালে। এই দিন আইজিএম হাসপাতালের ব্লাড ব্যাংকে এক অনুষ্ঠানের মাধ্যমে কর্মীরা স্বেচ্ছায় রক্তদান করেন। ব্লাড ব্যাংকগুলোতে যাতে রক্তের অভাব না হয় তার জন্য এদিন এগিয়ে এসেছে হাসপাতালের কর্মী সহ সংগঠনের কার্যকর্তারা। শিবির থেকে প্রচুর পরিমাণ ইউনিট রক্ত সংগ্রহ করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ আর অন্যান্যরা।
আমি মনে করি এটা একটা পার্ট আমাদের প্রত্যেকেরই দরকার সমাজের উন্নয়নের জন্য। সমাজের যারা আরোগ্য ব্যক্তি আছে, যারা মুমূর্ষ রোগী আছে, ওনাদের যখনই ব্লাডের প্রয়োজন, রক্তের প্রয়োজন, সেই মুহূর্তে যদি আমরা কিছুটা সহযোগিতা করতে পারি, তার চেয়ে আনন্দ আর বেশি কিছু হয় না। তার জন্য আমি বলবো আজকের দিনে আমি খুবই আনন্দিত এবং অন্যদেরকেও বলবো আপনারাও যদি সুস্থ থাকেন তাহলে আপনারাও ব্লাড ডোনেশন করুন এবং একজন রোগীর জীবন বাঁচান।
রক্তদান শিবিরে স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে আছেন আমাদের রাজ্যের সোশ্যাল ওয়েলফেয়ার মন্ত্রী সান্ত্বনা চাকমা ম্যাডাম, অ্যান্ড উনিও স্বেচ্ছায় রক্তদান দিচ্ছেন। তো এর থেকে বড় মেসেজ আর তো কিছু হয় না যে যখন আমরা রক্তদান করি বা রক্তদান শিবির আয়োজন করি, তো সাধারণ মানুষের কাছে আবেদন এটাই থাকবে, আমরা সবাই মিলেই রক্তদান করব এবং রাজ্যের মানুষের জন্য রক্তদান করব। না হলে আমাদের রাজ্যের যে রক্তের মানে সংকুলান, যে এইটা কোনোদিনই মানে সম্ভব নয়। যে যা দরকার সেটা আমাদেরকে জোগাড় করতে হবে। তো আমরাই জোগাড় করবো, আমাদের রাজ্যের মানুষের জন্য আমরাই রক্ত দেবো, যাতে রক্তের যাতে কোনো ইয়ে না হয়, মানে কি বলে, এই যা দরকার আমাদের সবটাই যাতে আমরা সবাইকে বিনা রক্তদানে দিতে পারি।
হেলথ ডিপার্টমেন্ট তরফ থেকে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের রাজ্যে এরকম ভলান্টারি ব্লাড ডোনেশন ক্যাম্পের খুব ভালো
Tripura State AIDS Control Society.
tradition আছে। আর যে আমার রাজ্যের যে ব্লাড স্টোরেজ, ব্লাড ব্যাংকের অনেক উন্নয়ন হয়েছে। আমরা এখন যে কোনো সময় যে কোনো পেশেন্টকে ব্লাড ট্রান্সফিউশন অথবা অপারেশন, অন্য যে কোনো কারণে ব্লাড লাগে, আমরা সঙ্গে সঙ্গে দিতে পারি। এটা এক সময় আমাদের রাজ্যে ব্লাডের অনেক ঘাটতি ছিল, অনেক শর্টেজ ছিল, সেটা আমরা রেগুলার ব্লাড ডোনেশন ক্যাম্প করার পরে আমরা করতে পেরেছি। আমি আপনার মাধ্যমে সবাইকে অনুরোধ করব, ভলান্টারি ব্লাড ডোনেশন সবাই করুন আর রেগুলারলি করুন। ব্লাড ডোনেশন করার পরে আপনারও স্বাস্থ্য ভালো থাকে। বিশেষ করে যারা আমাদের ইয়াং জেনারেশন আছে, এটা যে আমাদের রাজ্যের ট্র্যাডিশন, এটা উনি চালু রাখবে, এটা আমার বিশ্বাস।